রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তে চল্লিশ বছর আগে কি নবী ছিলেন? ও তাই, কি ছিলেন তাহলে? নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন, কিন্তু তকদিরে তিনি নবী ছিলেন। কথা বোঝা গেছে? কি ছিলেন? নবী ছিলেন, কিন্তু নবুয়তের প্রচারটা শুরু হয়েছে নবুয়ত পাওয়ার পরে। কথা বোঝা গেছে? যারা বিতর্ক করছে এরাও জাহেল। এরা কি? জাহেল। একটা হাদিস আসছে, যখন আদম মাটি এবং পানির মধ্যে তখন থেকে নবী। এই হাদিসটা ঠিক না, এটা বলে বেড়াচ্ছে না। যদি বলে দিত এটা যে যে আমি নবী আগে থেকেই, মানে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেকগুলো জাল হাদিসকে বৈধ করার জন্য বলা হচ্ছে যে নবুয়ত পাওয়ার আগে থেকে, জন্মের পর থেকে নবী। এই কথা বলা হচ্ছে কেন জানেন? ওই যে আদম আলাইহিস সালাম তিনশো বছর কাদার পরে দেখলেন আরশের পায়ার সাথে কি আছে, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূলের ওসিলায় আদম মাফ চাইলেন, আল্লাহ ক্ষমা করে দিলেন। এটা হলো জাল হাদিস। কথা বুঝতে পারলেন? এইগুলো বৈধ করার জন্য কথাগুলো বলছে। রাসূল নবুয়তের দায়িত্ব পেলেন চল্লিশ বছর, প্রচার শুরু করেছেন, তিনি তকদিরে কি ছিলেন? নবী ছিলেন না? কয়দিন পর্যন্ত কুরবানি করা যায়? চার দিন পর্যন্ত করা যায়। দশ, এগারো, বারো, তেরো, কয়দিন হলো? চার দিন। একজন ব্যক্তি কয়টি কুরবানি করতে পারে? একশো, দুইশো, তিনশো করতে পারে। আপনি বলবেন দুইটা করতে পারে কিনা, তাই না? ওই জন্য একবারে বলে দিলাম কয়টা, যত পারে করতে পারেন কুরবানি। কুরবানি কি সবার জন্য জরুরি? না, যারা অক্ষম তারা কুরবানি করবে কেন? ঋণ নিয়েও কুরবানি করা যাবে, যার ঋণটা পরিশোধ করার কি সম্ভাবনা আছে করে দেবে, কোনো সমস্যা না। এটা তো ফতোয়া আমরা দিয়েছি। অমুসলিমকে কুরবানির গোশত দেওয়া যাবে কি না? চাইতে আসলে দিয়েন, ইচ্ছা করে দিবেন না। জি, প্রতিবেশীকে দিতে হবে, অমুসলিম বলেছে, ইচ্ছা করে দেওয়া যাবে না, বললাম তো।